নেত্রকোনার গ্রামাঞ্চলেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে মাদক। উঠতি বয়সীরাও হয়ে পড়ছে মাদকাসক্ত। নেশাদ্রব্যের টাকা জোগাতে নানা অপরাধে জড়িয়ে পড়ছে তারা। মাদকের বিস্তার ঠেকাতে প্রশাসন অনেকটাই উদাসীন বলে অভিযোগ স্থানীয়দের।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নেত্রকোনা দুর্গাপুর উপজেলা গ্রামাঞ্চলে হরহামেশাই দেখা মেলে প্রকাশ্যে মাদক সেবনের এমন দৃশ্য। ভারতীয় সীমান্তবর্তী এই জনপদে হাত বাড়ালেই মিলছে বিভিন্ন ধরনের মাদক। একই চিত্র সীমান্ত ঘেঁষা কলমাকান্দা উপজেলাতেও। সহজলভ্য হওয়ায় স্কুলগামী শিক্ষার্থীরাও হয়ে পড়ছে মাদকাসক্ত। এছাড়া সুনামগঞ্জ হয়ে ফেন্সিডিল, মদ, হিরোইনের চালান ঢুকছে মোহনগঞ্জ ও বারহাট্টা উপজেলায়। স্থানীয়ভাবে কেনাবেচার পাশাপাশি এসব চালান পৌঁছাচ্ছে রাজধানী সহ বিভিন্ন জেলায়। মাদক সেবনের টাকা জোগাড় করতে উঠতি বয়সীরাও জড়িয়ে পড়ছেন নানা অপরাধে।
আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ছোট ছোট বাচ্চারা দেখা যায় যে ওরা রাস্তাঘাটে সমানে বসে থেকে বিভিন্ন রকমের মাদক পান করে।
আমার একটা বন্ধু ছিল, তারপর তার সাথে সে গাঁজা টাজা খাইতো, মদ টদ খাইতো, হিরোইন, ইয়াবা। পরে আমি তার সাথে চলতে চলতে আমি একদিন সিগারেট খাওয়া শিখে যাই। তারপর সেও খায় বাবা টাবা, আমার আমার খাইছে প্রথমে গাঁজা খাওয়াইছে।
হিরোইন খাইছি, খাওয়ার পরে মনে করুন আমার কোনো কিছু ভালো লাগে না, না লাগলে মনে করুন এইটা ছাড়া কোনো চলে না।
স্থানীয়দের অভিযোগ, মাদকের ব্যাপক বিস্তার ঘটলেও অনেকটাই নির্বিকার প্রশাসন। মূল হোতাদের আইনের আওতায় আনার দাবি তাদের।
নেত্রকোনা জেলার মাদক সম্রাটের বাড়ি হলো এই এলাকায়, এবং একটা কিশোর গ্যাং আছে, যে কিশোর গ্যাংয়ের নেতৃত্বে দেয়।
প্রশাসন ইচ্ছা করলে এটা বর্ডার ক্রস করার সময় ওরা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু প্রশাসন এগুলো করে না।
প্রকাশ্য বিক্রিটা বন্ধ করতে পারলে, বিশেষ করে গডফাদার যারা আটক করা হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে উৎস বেরিয়ে আসবে।
তবে মাদকের বিস্তার ঠেকাতে দুর্গম অঞ্চলে নিয়মিত অভিযান পরিচালনার দাবি করছে প্রশাসন।
মাদক একটি বৈশ্বিক সমস্যা, তো এটা আসলে বিস্তৃত আকারে এখন আমাদের গ্রামগঞ্জ পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। আমরা চাচ্ছি যে নেত্রকোনা জেলা একটা মাদকের ক্ষেত্রে একটা নিয়ন্ত্রিত পর্যায়ে যাতে আমরা আনতে পারি।
এই ধরনের অভিযান আমাদের চলমান আছে এবং নিয়মিতভাবে এই অভিযান এটা অব্যাহত থাকবে, বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করব।
মাদক কারবারিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবিতে মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচিও পালন করেছেন স্থানীয়রা। শরীফ ফারুকী, যমুনা নিউজ।